নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আরও একটা বিয়ে বাড়িতে। এটা হচ্ছে আতপুর দু নম্বর বঙ্কিমনগর। আর এটা দেখতে পাচ্ছেন এই যে বিয়ে বাড়িটা, এটা কোনো আমরা ক্যাটারিং প্রমোশনে আসেনি, কোনো জায়গায় আসেনি, এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব রিলেটিভের একটা ছেলে বিয়ে। এ হচ্ছে উজ্জ্বল প্লাস হচ্ছে রনিতা। আজকে ওনাদের দুজন বিয়ের বউ ভাতে আমরা এসেছি। তো চলুন এর ভেতরে যাওয়া যাক। এটা হচ্ছে পুরো আতপুর দু নম্বর বঙ্কিমনগর যে ফুটবল খেলার মাঠটা, পুরো মাঠটা জুড়ে একটা বিশাল বড় গ্রাউন্ডে পুরো বউ ভাতের পার্টি চলছে। দেখুন প্রচুর লোকজন এখানে এসছে, সবাই খুব ঠান্ডা তার মধ্যে। তো এই হচ্ছে নতুন জুটি উজ্জ্বল আর রনিতা, খুব সুন্দর লাগছে দেখতে নতুন জুটিকে। আপনারা সবাইকে আশীর্বাদ করুন। তো যাই হোক, এবার চলে এলাম সোজা হচ্ছে স্টার্টার কাউন্টারে। স্টার্টার কাউন্টারে আমরা আমি আর আমার গিনি নিয়ে নিয়েছি হচ্ছে ফিশ বল। ফিশ বলটা অসাধারণ সুন্দর খেতে হয়েছে, মানে একদম গরম, প্রচণ্ড গরম, খেতেও খুব ভালো হয়েছে। যেন আমরা একটু বসে খেয়ে নিলাম কয়েকটা ফিশ বল। আর পাশে যে দেখতে পাচ্ছেন হঠাৎ করে চলে এসেছে, এই হচ্ছে আমার ছোটো ভাইয়ের বউ। তো ফিশ বল খাওয়ার পরে চলে এলাম হচ্ছে মকটেল কাউন্টারে। এখানে হচ্ছে ব্লু লাগুন বানানো হচ্ছে। মকটেল কাউন্টারে আমরা যে ব্লু লাগুনটা একটু খাবো, ফিশ বলটা খাওয়ার পরে গলাটা একটু শুকিয়ে গেছে, তো গলাটা ভেজানোর জন্য আমরা নিয়ে নিলাম ব্লু লাগুন। ব্লু লাগুনটা কীভাবে বানাচ্ছে আমরা দেখুন। তো এই দেখুন কত সুন্দরভাবে বানাচ্ছে দাদা, হাতে মানে স্পিড আছে ভালো, ফটাফট বানাচ্ছে এতগুলো গ্লাস। তো ব্লু লাগুনটা আমার গিনি প্রথমে নিয়ে খেয়ে বললো, আহ কি শান্তি ব্লু লাগুনটাকে। এবার হচ্ছে আমার পালা, আমি ডাইরেক্ট একবারে গ্লাসে চুমুক দিয়ে দিলাম, কারণ হচ্ছে ওই স্ট্র দিয়ে খেতে আমার একদম ভালো লাগে না, বিরক্ত লাগে। ডাইরেক্ট আমি গ্লাসে চুমুক দিলাম। তো এবার যাব হচ্ছে আমরা হচ্ছে হ্যাঁ এবার খাওয়া দাওয়ার পরে একটু নাচা গানার পালা, সবাই মিলে একটু নাচা গানা হলো। এখানে কোনো ভয়েসটাই দিতে হবে, কোনো উপায় নেই, যেহেতু কপিরাইট চলে আসবে। নাচা গানার পরে দেখতে পাচ্ছেন এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, একে ভালো করে চিনে রাখুন, এ হচ্ছে আমাদের পাড়ার হচ্ছে দীপক দা। এই যে দীপক দা, দেখবেন আমাদের পাড়ায় ওখানে একটা ওর বড় চায়ের একটা দোকান আছে, ও ওখানে তন্দুরি চা বানাচ্ছে। তো তন্দুরি চা তো আমি খেলাম না, আমি রাতেরবেলা এখন আর চা পছন্দ না। তো আমার গিনি নিয়ে তন্দুরি চা, তন্দুরি চা খেতে খেতে একজন সাবস্ক্রাইব বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেলো, কথা হচ্ছে। তো তন্দুরি চা আমার গিনি খাচ্ছে, গরম গরম তন্দুরি চা। চা খাওয়ার পরে একটু টুকটাক করে একটু সেলফি নেওয়া হয়ে গেলো নিজেদের মধ্যে, অল্প অল্প সময় করে একটু সেলফি নিয়ে নিলাম, আমার ছোটো ভাইয়ের বউ, ছোটো ভাইয়ের মেয়ে।
এবার হচ্ছে মেন কোর্সে, মেন কোর্সে আমার গিন্নি চলে এলো, প্লেট নিল, চামচ নিল। প্লেট চামচ নেওয়ার পরে এবার কী চামচ নেবে চিন্তা করে পাচ্ছে না। প্লেট চামচ নেওয়ার পরে আমার ছেলেও পেছনে দাঁড়িয়েছে দেখতে পাচ্ছেন, ও একটা প্লেট চামচ নিয়ে নিয়ে এসে এবার নিয়ে নিচ্ছে হচ্ছে এটা একটা কি ওই পাস্তা না কি একটা কী সব বানিয়েছিল ওখানে, আমি নামটা জানি না ঠিক। তো ওটা নেওয়ার পরে এবার চলে এলো, আমার ছেলেও নিচ্ছে পাস্তা, তো ও সব কিছু আর নিল না। এবার এটা হচ্ছে একটা এও একটা কীরকম ধরনের পাস্তা, কত কিছু থাকে মেন কোর্সে বিয়ে বাড়িতে, এত কিছু বলা সম্ভব না। এবার চলে এলো সোলার স্যালাড নিয়ে নিচ্ছে। স্যালাড নেওয়ার পরে এবার স্যালাড নেওয়ার পরে স্যালাড তো নিতেই রয়েছে, নিতে রয়েছে। আমি বক বক করতে করতে আমার মুখ ব্যথা হয়ে যাচ্ছে। এটা একটা বোঁদে দিয়ে আর টক দই দিয়ে কিছু একটা জিনিস বানানো ছিল, তো এই মুহূর্তে আমি নামটা ভুলে গেছি। তো বোঁদে দিয়ে এটা নেওয়ার পরে এবার চলে যাচ্ছে, এবার গিন্নি চলে যাবে হচ্ছে, এবার দাঁড়িয়ে একটু খেয়ে নিল বোঁদে দিয়ে আর এই পাস্তাটা দিয়ে খেলো। এবার গেল হচ্ছে, এবার হচ্ছে ভেটকি মাছের ফিশ ফ্রাই, ভেটকি মাছের ফিশ ফ্রাই, তার সঙ্গে ভেটকি মাছের ফিশ ফ্রাইটাও খাচ্ছে, গরম গরম ভেটকি মাছের ফিশ ফ্রাই, তার সঙ্গে আমার ছেলেও রয়েছে, দুজনে মিলে খাওয়া দাওয়া করছে, ভালোই লাগছে বেশ ভেটকি মাছের ফিশ ফ্রাইটা। আর আমি দেখছি, ক্যামেরা করছি, আমারও পেটে খিদে, কখন আমি খাবো তাই বুঝতে পারছি না। তো ছেলে আমার গিন্নি দুজন একসঙ্গে খাওয়া দাওয়া করছে। প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে কুয়াশাও পড়েছে ভীষণ, মাঠে দাঁড়িয়ে আছি আমরা, আমার গিন্নি খাচ্ছে। এবার হচ্ছে আমার আবার চলে এলো হচ্ছে এবার মটন কষা, মটন কষা নিয়ে নিল। মটন কষা নেওয়ার পরে এবার যাবে হচ্ছে Rumali ruti, একবার মটন কষা নিয়ে নিল। আমার গিন্নি রুমালি রুটিটা নিল না, কারণ হচ্ছে যে বলছে রুমালি রুটি আমি খাবো না, ও নিল একটু সাদা ভাত আর মটন কষা। সাদা ভাত আর মটন কষা দিয়ে খেতে খেতে আরও একটু নিয়ে চাইছে একটু গ্রেভি দিন, গ্রেভি দিন। এবার হচ্ছে আমার পালা, আমি নিয়ে নিলাম, কেন আমার প্রচণ্ড জোর খিদে পেয়েছে, সেজন্য আমি আর দাঁড়াতে পারলাম না। আমি প্রথমে একটা প্লেট নিলাম, প্লেট নিয়ে নিলাম হচ্ছে এখানে এটা হচ্ছে একটা পেঁয়াজ, যেটা ওই ইসের মধ্যে ডুবানো থাকে, কি বলে ভিনিগার, ভিনিগার অনিয়ন যেটা বলে। আর একটু বেশি করে একটু স্যালাড নিলাম। আমি স্যালাড নিতে গিয়ে একজন ভদ্রমহিলা দাঁড়িয়ে ছিল অনেকক্ষণ ধরে, এটা ওটা এটা ওটা করছিল, আমার একটু বিরক্ত লাগলো। তো উনি ছেড়ে দেওয়ার পর আমি এবার স্যালাড নিয়ে নিলাম, শসা পেঁয়াজ, আমার তো স্যালাডটা বেশি লাগে সেজন্য আমি একটু বেশি বেশি করে নিয়ে নিলাম। আপনারা সবাই জানেন আমি স্যালাডটা বেশি পছন্দ করি, তাই স্যালাডটা বেশি করে নিয়ে নিলাম। স্যালাডটা নেওয়ার পরেই এবার সোজা চলে যাব হচ্ছে মেন জায়গায়, ভেটকি মাছের পাতুরি, সরি একটা হচ্ছে ভেটকি মাছের ফিশ ফ্রাই, আর নিয়ে নিলাম হচ্ছে দু পিস Rumali ruti, দু পিস Rumali ruti. তার সঙ্গে হচ্ছে এবার হচ্ছে পাশে Chilli Chicken ছিল, চিলি চিকেনটা আর নিলাম না। এবার নিয়ে নিলাম হচ্ছে মটন কষা।
মটন কষাটা আমি বেশ অল্প পরিমাণ নিয়েছি, কারণ হচ্ছে প্রচণ্ড অনেকটা রাত হয়েছে, ঠান্ডাও পড়ে গেছে, অত খেতেও ভালো লাগছে না। আমি বললাম অল্প দু পিস মাংস দিন আর একটু গ্রেভি দিন, ব্যাস কমপ্লিট। এবার এটা নিয়ে চলে গেলাম সোজা টেবিলে, খাবার টেবিলে। খাবার টেবিলটা ফাঁকা ছিল, ঝপ করে গিয়ে বসে পড়লাম। কারণ হচ্ছে টেবিল যদি কেউ বসে পড়ে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে খেতে হবে, চেয়ার অলরেডি নেই, একটা চেয়ারে বসেছি। তো আমার গিন্নি ক্যামেরাটা করছে, ভিডিওটা করছে। মটন কষা দিয়ে রুটি দিয়ে খেতে, রুমালি রুটি দিয়ে খেতে খুব ভালোই লাগলো। এই জন্য ভেটকি মাছের ফিশ ফ্রাইটা আমি আর নিলাম না, ওটুকু অর্ধেকটুকু খেয়ে রেখে দিয়েছি। মটন কষা দিয়ে রুমালি রুটিটা খেতে খুব ভালোই লাগছে। তো এবারে হচ্ছে এবার মটন কষা দিয়ে রুমালি রুটিটা অনেকটাই খেলাম। আমি মাঝখানে উঠে গিয়ে আবার একটুখানি মটন কষা নিয়ে এসেছিলাম, নিয়ে এসে খেয়েছি। ওটার মাঝখানে ওটা আপনাকে দেখানো হয়নি, ওটা আপনাদেরকে। মটন কষা দিয়ে রুমালি রুটিটা খেতে জাস্ট অসাধারণ লাগছে, খুব ভালো লাগছে খেতে, দারুণ হয়েছে। মটন কষাটা খেতে খুব ভালো হয়েছে। মটন কষা দিয়ে রুমালি রুটি খাওয়া যথারীতি হয়ে গেল, খুব ভালো খেলাম, অনেকটাই মটন কষা খেয়েছি। এবার চলে এলো হচ্ছে এটা হচ্ছে কেশর, কেশর ভোগ, কেশর ভোগ রসগোল্লা, কেশর ভোগ রসগোল্লা মানে ওখানে ভেতরে দেখুন একটা কেশরের একটা ছোট টুকরো আছে। রসগোল্লাটা খেতে সত্যি অসাধারণ। দেখুন কেশরের একটা টুকরো রয়েছে, তার জন্য নাম হয়েছে কেশর ভোগ, কেশর ভোগ রসগোল্লা। যেমন নাম তার তেমন স্বাদ, অসাধারণ স্বাদ, খুব সুন্দর খেতে হয়েছে। এবং রসগোল্লার যে মিষ্টির যে পরিমাণটা, মিষ্টির পরিমাণটা বেশ পর্যাপ্ত আছে বেশ। কেশরভোগ রসগোল্লা যেমন নাম তার তেমন স্বাদ। আর রসগোল্লার সাইজগুলো বেশ বড় বড়, একটা মুখে ঢোকানো যাবে না গোটা, তাই ভেঙে ভেঙে খাচ্ছি, ভেঙে ভেঙে, হ্যাঁ। আর রস একদম ভরপুর রস হয়েছে এখানে কেশরভোগ রসগোল্লা। আর তার সঙ্গে নিয়ে নিয়েছি হচ্ছে হচ্ছে গোলাপ জামুন, হট গোলাপ জামুন।
এবার হট গোলাপ জামুনটা একটু খাই। হট গোলাপ জামুন যেমন বলেছে তেমনই গরম, আর হট গোলাপ জামুন সত্যিই খেতে খুব ভালো লাগে। আর এখানে খেতে খেতে এই পাশে আমার এক বৌদি, জ্যাঠতো দাদার বউ এটা, উনি আমাকে আমার একটা হট গোলাপ জামুন গিফট করলো আমাকে। সত্যিই ধন্যবাদ বৌদি তোমাকে। তো হট গোলাপ জামুনটা ঠিক ভেবেছিলাম যে আমি একটা খাবো, কিন্তু উপরওয়ালা আমাকে ঠিক জুটিয়ে দিল। আবার বৌদি আমাকে একটা চামচে করে খাইয়েও দিল। অসংখ্য ধন্যবাদ বৌদি তোমাকে, অসংখ্য ধন্যবাদ আমাকে দেওয়ার জন্য এরমভাবে, অসংখ্য ধন্যবাদ। এটা একটা এক্সট্রা পাওনা, একটা সত্যি কথা এক্সট্রা পাওনা। তো Keshore Bhog যাই হোক, এবার এটা হচ্ছে এটা হচ্ছে নতুন গুড়ের মাখা সন্দেশ, নতুন গুড়ের মাখা সন্দেশ, এটাও অসাধারণ খেতে হয়েছে। নতুন গুড়ের মাখা সন্দেশ সত্যিই দারুণ খেতে, নতুন গুড়ের মাখা সন্দেশটা। আর তার মধ্যে প্রচণ্ড ঠান্ডা, আর ঠান্ডার মধ্যে এই মাখা সন্দেশটা দুটোতে মিলিয়ে বেশ একাকার লাগছে। জাস্ট আমি পুরো ছাড়লাম না, আমি পুরোটাই খেয়ে নিয়েছি একদম, পুরো বাটি দিয়ে চামচ দিয়ে কাচিয়ে খেয়ে নিয়েছি একদম। নতুন গুড়ের মাখা সন্দেশ আর হট গোলাপ জামুন খেয়ে আজকে খাওয়া দাওয়াটা এখানে শেষ করলাম। এবার হচ্ছে আমার গিন্নি আর ছেলের পালা। আমার আমার ছেলে এখন মটন কষা দিয়ে, ওই মটন কষা আমার তো ছেলে খায় না, ও Chilli Chicken নিয়েছে আর সাদা ভাত নিয়েছে কিছুটা। ও Rumali ruti নেয়নি, ও Chilli Chicken আর সাদা ভাত দিয়ে ও খাচ্ছে। এবার টেবিলে চলে এলো, পাশে আমার ছোটো ভাইয়ের বউ চলে এসে একটু গানের তালে নেচে নিল একটুখানি। আর এই হচ্ছে একটা ওই যে আমাদের <laughs> ছোটো মেয়েটা, মানে আমার ছোটো ভাইয়ের মেয়ে, ও একটু নেচে নিল গানের তালে। তো খুব ভালো লাগছে, খাওয়া দাওয়া করছে করুক। আমার গিন্নি মটন কষা দিয়ে ভাত দিয়ে খাচ্ছে, আর আমার ছেলে Chilli Chicken আর সাদা ভাত নিয়ে খাচ্ছে। আমার খাওয়া দাওয়া কমপ্লিট, তাই আমি ওদের ক্যামেরাটা আমি করে দিচ্ছি। তো এবার হচ্ছে মিষ্টির পালা হয়ে গেল খাওয়া দাওয়া। এবার হচ্ছে মিষ্টির পালা। আমার গিন্নি দিল দুটো গরম গরম রসগোল্লা, আর এরপরে চাইছে এবার লোক চেঞ্জ হয়ে গেছে এখানে। এবার নিল একটা গরম হট গোলাপ জামুন, আমার ছেলেও নিল দুটো রসগোল্লা আর একটা হট গোলাপ জামুন নিয়ে নিল। নিয়ে এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। ও আমার ছেলে আবার দুটো নিয়ে নিয়েছে। এটা হচ্ছে মাখা সন্দেশ, নতুন গুড়ের বোট মাখা সন্দেশ। মাখা সন্দেশ নিয়ে এবার আমার ছেলে আর গিন্নি রসগোল্লা আর মাখা সন্দেশ দিয়ে খাচ্ছে। আমার ছেলে মানে মাখা সন্দেশ নেয়নি, না ওর পাতে মাখা সন্দেশটা নেই, ও নেয়নি কি বা নিতে ভুলে গেছে জানি না আমি। তো খাওয়া দাওয়া করছে ওরা করুক। আমার গিন্নি আবার দেখাচ্ছে দেখুন হট গোলাপ জামুন খাচ্ছি। আমার ছেলে খেতে খেতে একটু অন্য মানুষ হয়ে গেছিলো, যাই হোক ছেলে মানুষ তো, তো তাড়াতাড়ি খেতে হবে, খেয়ে চলে যেতে হবে, কারণ হচ্ছে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আমাদের কুয়াশাও চলছে প্রচণ্ড। খাওয়া দাওয়ার পরে এবার আমরা চলে এলাম পানের কাউন্টারে। আমরা আমি আর আমার গিন্নি দুটো মিষ্টি পান নিয়ে নিয়েছি, আর আমার ছেলে বলছে একটু ফায়ার পান খাবে, তো ওর জন্য ফায়ার পান রেডি। দেখুন একদম জ্বলন্ত ফায়ার পান, আগুন শুধু মুখে ঢুকিয়ে দিল, কিন্তু এটা খাওয়া প্রচণ্ড ক্ষতি।
ফায়ার পান খেতে ভালো লাগে, কিন্তু শরীরের পক্ষে মারাত্মক ক্ষতি। আপনারা প্লিজ কেউ খাবেন না ফায়ার পান। এই আমার গিন্নি একটা মিষ্টি পান মুখে ঢুকিয়ে দিল, এবার আমি একটা মিষ্টি পান মুখে ঢুকিয়ে দিলাম, ব্যাস খাওয়া দাওয়া পালা শেষ আজকে আমাদের। মিষ্টি পানটা খুব ভালো বানিয়েছে, দারুণ, ধন্যবাদ। তো এবার হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পালা। খুব ভালো লাগলো, বেশ জমজমাট খাওয়া, তার সঙ্গে খাওয়া দাওয়া, তার সঙ্গে হই হুল্লোড় হাসি আর কি, বেশ খুব ভালো লাগলো।